আসসালামু আলাইকুম সবাইকে আমার ইউটিউব চ্যানেলে অনেক স্বাগতম। তো আমার আজকের ব্লগে ইন্ট্রো দেখে বুঝতে পেরে গেছেন যে আজকের ব্লগটা হচ্ছে সম্পূর্ণ একটা ট্রাভেল ব্লগ। আর এই ট্রাভেল ব্লগটা হচ্ছে আমার ফুল ফ্যামিলির সাথে। আর আজকে আমার ট্রাভেলটা শুরু করলাম ভোর ছয়টা বাজে। তো আমি জাস্ট আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বাইরে অনেক অন্ধকার, ভালো মতন হলো ক্যামেরায় আসলে সুন্দর আসছে না। সাথে করে নিয়ে যাচ্ছে একটা বড় আইস বক্স, কারণ আমাদের প্ল্যান হচ্ছে মাছ ধরা। বাইরে কিন্তু বেশ অন্ধকার, রাতের মতনই লাগছে, কিন্তু আসলে এখন ভোর। আর আমরা এখন রাইট now downtown cross করে যাচ্ছি জর্জিয়ার। তো জর্জিয়ার ডাউনটাউন হলো রাতের বেলায় ভীষণ সুন্দর লাগে, প্রত্যেকটা বিল্ডিংয়ে সুন্দর করে লাইট সাজানো রয়েছে। তো আমরা যেই সব সিটিতে থাকি ওইসব সিটিতে কিন্তু এরকম সুন্দর লাইটওয়ালা বিল্ডিং থাকে না। তো শুধুমাত্র ডাউনটাউনে বড় বড় বিল্ডিংগুলো ভালো করে দেখা যায়। তো সেগুলোই আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। এখন সকাল সাড়ে আটটা বাজে এবং চারিপাশ খুবই সুন্দর আলোকিতময় হয়ে গেছে। রাস্তায় তেমন কিন্তু গাড়ি নেই, পুরোটাই ফাঁকা। খুবই সুন্দর লাগছে ওয়েদারের সাথে। আমাদের গাড়িতে আমার শ্বশুর শাশুড়ি নাক ডেকে ঘুমাচ্ছে। তো আমি জাস্ট একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আমি আর নূর সারা রাত জাগা ছিলাম, আর নূর সাথে অনেক গল্প টল্প করতে করতে আসলাম আমরা। ও, আমি তো বলতেই ভুলে গিয়েছি যে আমরা অ্যাকচুয়ালি আজকে কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি পানামা সিটিতে, যেটা কিনা ফ্লোরিডার নামক একটি স্টেটে অবস্থিত। তো আজকে আমরা পানামা সিটির ব্লগ শেয়ার করছি। ওয়েদার কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম হলো মানে সামারের মতন। রাইট now জর্জিয়াতে অনেক ঠান্ডা, আর এখানে গরম।
প্রথমবারের মতন আজকে আমরা সবাই আমাদের লাইফের সর্বপ্রথম একটা এক্সপিরিয়েন্স করতে যাচ্ছি, সেটা হচ্ছে হেলিকপ্টার ট্যুর। তো যেটা কিনা আমরা কখনোই করিনি, আর সেটাই আজকে আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। আর এখানে একটা কিউট একটা ডগও রয়েছে, আমার কাছে খুবই কিউট লেগেছে আর অনেক লক্ষ্মী একটা। অল thanks to নূর। নূরই আমাদের এই সুন্দর একটা এক্সপিরিয়েন্স গিফট করতে যাচ্ছে, আর আমি কিন্তু খুবই এক্সাইটেড। হেলিকপ্টারে বসার আগে এই হেলিকপ্টার ট্যুরের কোম্পানির যেই স্টাফ রয়েছে বা এমপ্লয়িজ রয়েছে, তারা সবাই আমাদের দুজনকে খুব সুন্দর করে বুঝিয়ে বলেছেন কিভাবে কি কি করতে হয়, মানে কি কি নিয়ম রয়েছে। তো সেটাই আর কি বলে দিচ্ছিল ওঠার আগে। তো আজ এখন শুরু হতে যাচ্ছে আমাদের হেলিকপ্টার ট্যুরের ফার্স্ট এক্সপিরিয়েন্স। আমি অনেক টু বি অনেস্ট অনেক নার্ভাস ছিলাম, অনেক ভয় লাগছিল। আমার একটু হাইটের প্রবলেম আছে, অত বেশিও না, কিন্তু যখন নাকি ট্যুরটা শুরু হলো, বিশ্বাস করুন সব ভয় চলে গেছে। ফার্স্ট অফ অল ওয়েদারটা ছিল একদম সানি, একদম মানে খুবই গরম ছিল এবং সূর্যের আলোটাও খুবই সুন্দর ছিল। তো যার কারণে আমাদের এক্সপিরিয়েন্সটা আরও বেশি সুন্দর হয়ে গেছে। যেরকম দেখতেই পাচ্ছেন যে উপর থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। সি সাইড ওশান ভিউ হোটেলগুলোর বিল্ডিংগুলো খুব সুন্দর করে বোঝা যাচ্ছে। তারপর হলো ফ্লোরিডার গাছগুলো উপর থেকে যা সুন্দর লাগছে, কি বলবো, খুবই সুন্দর লাগছে। আমি কল্পনাও করতে পারবো না, I mean পারি নাই যে এত সুন্দর একটা এক্সপিরিয়েন্স আমরা এবার করতে পেরেছি। আশা করি আজকে আপনারা সবাই এনজয় করেছেন আমার এই ফার্স্ট হেলিকপ্টার ট্যুর রাইড এক্সপিরিয়েন্সটা। অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে প্লিজ জানাবেন আজকের ব্লগটা কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে দেরি কেন, এখনই একটা লাইক দিয়ে দিন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলছি, আপনার হাতের ডান পাশে থাকা সাবস্ক্রাইব বাটনে চাপ দিয়ে অল অপশনটি সিলেক্ট করে আমার পাশে থাকুন আর সব সময় আমার ব্লগগুলো এনজয় করুন।
তো আমাদের এখন হেলিকপ্টার রাইড শেষ হয়ে গেল, আর আমরা কিন্তু এখনও এক্সপিরিয়েন্স থেকে বের হয়ে আসতে পারিনি যে কতটা এনজয় করেছি। এখন আমার শ্বশুর শাশুড়ির পালা, ওনারা এখন হেলিকপ্টার রাইডে উঠবেন এবং এনজয় করবেন উপরের ভিউটা। আশা করি ওনারা খুবই এনজয় করবেন।
তো আমি এখন আমি আমার এক্সপিরিয়েন্সের কথা বলবো। তো আমি কখনো হেলিকপ্টারে উঠিনি, তো এটাই ফার্স্ট। তো এটা অ্যাকচুয়ালি প্রফেশনাল ওই বড় টাইপের হেলিকপ্টার না, এটা হলো ছোট সাইজের, বাট সেম হেলিকপ্টার, মানে ছোট হেলিকপ্টার, রাইট? কিছু একটা ছোট একটা হেলিকপ্টার, জাস্ট ডেমো আর কি। তো অনেক এনজয় করছি, অনেক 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 বেশি এনজয় করছি, লাইক আমি অনেক মজা পেয়েছি।
আসবে তো তুমি দেখ বল আয়ে তো দেখ সকতে হো। আসতেছে আসতেছে এখানে আসতে।
ওকে নূর, এখন তুমি বলো যে তোমার এক্সপিরিয়েন্স কিরকম ছিল আজকে?
হুম, অনেক ভালো ছিল। আমি স্টার্টিং এ বসছি তো চিন্তা করছি যে কেমন হবে, ঠিক আছে।
জোরে। হুম,
তো বসছি, বসে পরে যখন টেক অফ করছে তখন একটু লাগছে কি ওই আমি তো উড়তেছি হাওয়ায়, <laughs> লাইক এ বার্ড। বাট উপর থেকে ওশান দেখতে অনেক ভালো লাগে।
তোমার চোখ অনেক ছোট আসতেছে,
ইয়া, সূরজ আমি চোখ ছোট হয়ে যাবে উপর থেকে দেখলে। এটা তুমি এক্সপ্লোর করতে হবে, এক্সপ্লোর করলে বুঝতে পারবে।
বুঝতে পারবে, রাইট?
একটু ছোট রাউন্ড ট্রিপ লিছি, বাট অনেক ভালো লাগছে, ওটাই ইনাফ। এটা হ্যাঁ, অনেক এনজয় হয়েছে, এটা লাইফ এক্সপিরিয়েন্স ভালো, অনেক ভালো লাগছে।
অনেক এনজয় হয়েছে। সবাইকে তুমি চাও যে সবাই
সবাই একবার করতে এটা ভালো করলে, হ্যাঁ করলে ভালো, এটা করলে একটু ভয়ে চলে যাবে।
করলে ভালো না? ওকে।
আর উপর থেকে যেটা ভিউ আছে ওটা ডিফারেন্ট ভিউ, তুমি বুঝতে পারবে না। এটা লাইক যেমন কি ড্রোনে থেকে ক্যামেরায় দেখো সেম ভিউ আসে, বাট আসলে তো অনেক মজা লাগে।
হুম, আসলে অনেক মজা লাগছে না?
হ্যাঁ,
ভয় পাইছিলা তুমি?
না ভয় পাই নাই, বাট অনেক ভালো লাগছে, এনজয় করছি।
আমিও নূরের সাথে একমত। যাদের কিনা অপরচুনিটি আসবে হেলিকপ্টারে চড়ার, অবশ্যই চড়বেন, একটুও ভয় লাগবে না। ফার্স্টে নার্ভাস লাগবে, বাট যখন নাকি এনজয় করা শুরু করবেন তখন এত এক্সাইটমেন্ট কাজ করবে কি বলবো। ভিউ অনেক বেশি সুন্দর, আর আমি আসলে অনেক এনজয় করছি, অনেক মজা করছি আমি আর নূর। সো নেক্সট টাইম আসলে আমরা আরো লং টার্মের জন্য আমরা উঠবো হেলিকপ্টার ইনশাল্লাহ।
এরপর আমরা হেলিকপ্টার রাইডের পর আমরা চলে গেলাম একটা সি ফুড বাফেটে। তো সি ফুড বাফেটে অনেক ভ্যারাইটিসের খাবার রয়েছে, সালাদ রয়েছে, তারপর হলো ফিশ রয়েছে, চিকেনও রয়েছে, বাট আমরা অ্যাকচুয়ালি সি ফুড খাচ্ছিলাম। আর অনেক রকমের ডেজার্টও রয়েছে, মিষ্টি জাতীয় খাদ্য। আমাদের এই ট্রাভেল ব্লগে কিন্তু আমার দেবরও আছে, বাট আজকের ব্লগে আমি আমার দেবরকে দেখাচ্ছি না, কারণ ও আসতে একটু লেট করে ফেলেছে তাই। বাট আমার নেক্সট ব্লগে অবশ্যই আমার দেবরকে আমি আমার আপনাদের সবার সাথে আবার পরিচয় করিয়ে দেব। ওদের ডেজার্টগুলো কিন্তু অনেক টেস্টি ছিল, আর সবচেয়ে মজার কথা হলো যত খুশি তত খাও। এখানে কিছু কাঁচা মাছ, মাংস এবং সবজি, পেঁয়াজও রয়েছে, যা দিয়ে আপনারা নিজেদের মতন করে নুডলস অথবা ফ্রাইড রাইসও বানিয়ে নিতে পারেন। এখানে কুকও রয়েছে আপনাদের খাবার ভেজে দেওয়ার জন্য। আজকের দিনটা আমার স্মৃতির খাতায় অনেক স্মরণীয় হয়ে থাকবে, তার সাথে ইউটিউবের চ্যানেলেও স্মৃতি হয়ে থাকবে সব সময়ের জন্য। আর আমার সাথে যারা এনজয় করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখানে শেষ করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।